এটা আমি প্রথমেই বললাম যে ভিডিওর কাটতির জন্য অনেকে অনেক রকমের টাইম ফ্রেম দেবে। যেমন পিনাকি দাদা বলছে উনি ডক্টর ইউনূসের সাথে মানে খুব আন্তরিকভাবে কাজ করেন, নিবিড়ভাবে কাজ করছেন। হ্যাঁ, আবার বলেছেন যে উনি জনাব তারেক রহমানের সাথেও একসময় নিবিড়ভাবে কাজ করতেন। মানে উনি দুই যুগের মহাপুরুষ হিসেবে নিজেকে পরিচয় দিচ্ছেন নাকি? তো এগুলো আসলে ভিডিও ভিউ হওয়ার জন্য বিভিন্ন ধরনের কথাবার্তা বলা, এগুলো চমকপ্রদ কথা। একটা বিষয় দেখেন, যদি দুইজন ব্যক্তি ঐক্যমত হয়, দুইজন ব্যক্তি এই সমাজের গুরুত্বপূর্ণ অংশের সর্বোচ্চ নির্বাহী, একজন হলো Bangladesh এর সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ মানুষের দলের একজন প্রতিনিধি, আর একজন তো বর্তমানে সরকারে আছেন। এই দুইজন প্রতিনিধি মিলে যদি একমত না হতে পারে, তাহলে এই Bangladesh আর কোনোদিন একমত হতে পারবে না। তারা যদি আবার বলে আমাদের দলের কাছে ফিরে যাব, আর ইউনূস স্যার যদি বলে উপদেষ্টাদের কাছে ফিরে যায় আমরা আলোচনা করি, তাহলে ওই আলোচনা কোনোদিন সফলতার মুখ দেখবে বলে আমাদের মনে হয়।
সেটাতে তো দেশের জনগণ বিশ্বাস করবে না। আমরা এটাও বিশ্বাস করি, বিএনপির মতো এত বড় একটা রাজনৈতিক দল, তাদের মধ্যে তাদের জনপ্রিয় নেতা, আজকের এই মুহূর্তে যদি বলতে হয়, আমরা যারা তরুণ রাজনৈতিকবিদ, আমাদের মধ্যে সর্বোচ্চ জনপ্রিয় নেতা হলেন Tareq rhoman আমাদের এই সময়ের মধ্যে। তো ওনার প্রতি যদি বিএনপি আস্থা না রাখতে পারে, তাহলে তো বিএনপির রাজনৈতিক দলটা আরো 17 বছর আগেই ভেঙে গেল। আমি বিশ্বাস করি আপনারা অলরেডি
মা আর সন্তানের মধ্যে যারা তুলনা করেন, প্রথমেই ধরে নেবেন যে তারা কূটবুদ্ধি সম্পন্ন মানুষ, নেগেটিভ। তাহলে ওনারা যা বলবেন সবটাই জাস্ট ছুঁড়ে ফেলে দেবেন, ধর্তব্যই নেবেন না। এবার আসেন জুলাইয়ের পরে, জুলাই তো একটা মাসের নাম না, জুলাই গণ অভ্যুত্থান কিন্তু দীর্ঘ 15-16 বছরের যান জবানের জন্য যে আমরা যান জবানের অধিকারের জন্য যে আন্দোলন করছি, সেই আন্দোলন সংগ্রামের নাম কিন্তু জুলাই গণ অভ্যুত্থান, মাস না কিন্তু। এখন 5ই অগস্টের পরে কি করলো একটা গ্রুপ, এই যে শক্তিটা ছিল সেই শক্তিটাকে ভেঙে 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 টুকরা টুকরা করলো। মাস্টারমাইন্ড ঘোষণা করলেন ডক্টর ইউনূস মাহফুজ আলমকে, করে কি করলো, মানে বিভক্তি সৃষ্টি করলেন, উপদেষ্টা পরিষদ গঠন করলেন যা এমন মানুষদেরকে নিয়ে যাদের সঙ্গে জুলাই গণঅভ্যুত্থানের সম্পৃক্ততাই নাই। বিদেশ থেকে যাদের ফেসবুকে সারা জুলাই মাস ধরে কারেন্ট ছিল না, ইলেকট্রিসিটি ছিল না, 5 অগস্টের পরে 8 অগস্টের পরে ফেসবুকে ইলেকট্রিসিটি ফিরে আসছে, এমন মানুষদেরকে ডেকে এনে সরকারে বসালেন। এগুলো সব করা হয়েছে পরিকল্পিতভাবে বিভক্তি সৃষ্টি করার জন্য। আচ্ছা, সেটা তো ওনারা কিছুটা সাকসেসফুল হয়েছেন। এখন কি করবে, বিএনপির সমর্থক বা বিএনপিকে যারা এখন সাপোর্ট করছেন তাদের ভেতরে একটা বিভক্তি ছড়াবেন, কখনো মির্জা ফখরুলকে দিয়ে, কখনো খালেদা জিয়াকে দিয়ে, কখনো তারেক রহমানকে দিয়ে, কখনো যুবদল ছাত্রদল এদের নেতাদেরকে দিয়ে। এই বিষয়টা কিন্তু আমরা বুঝি এবং আপনাদের মাধ্যমে সবার উদ্দেশ্যেই বলতে চাই যে জুলাই শক্তিকে বিভক্ত করেছে, এখন আবার বিএনপি এবং তার যে যুগপৎ আন্দোলনের যারা মিত্র আছেন এদের ভেতরে কোনো ধরনের বিভক্তি।